এরপরে প্রথম মন্ত্রই দেবী উবাচ, প্রথমেই দেবী কথা বলছেন, কারণ এরপর দেবী কথা বলেন, এমন আর কিছু বলার মতো নেই। এখনো যা কথা হচ্ছে সব সেই ডিভিনিটিই কথা বলছে, আর কোনো ব্যক্তির কথা নেই। হ্যাঁ, তো কাহিনীর প্রেক্ষিতে ঋষি আসবেন, ঋষি ব্যাখ্যা করবেন, ওটা কাহিনী। কিন্তু এইবারে যেই ফল, পুরো ফলশ্রুতি দেবী বলছে, অর্থাৎ তদ্ভাব রঞ্জিত একটি মন বলছে, দেবী ভাবে রঞ্জিত মন বলছে। সাধক যখন বলছে আমি জানি জ্ঞানে কি পরম শান্তি হয়, আমি জানি আসক্তি রহিত স্থিতি কি, এটা তার কথা না, এটি দেবীরই কথা, এটি মায়েরই কথা। শ্রীরামকৃষ্ণ কথামৃত বলেন ওটা গদাধর চট্টোপাধ্যায়ের কথা নয়, ওটা কালীরই কথা। আমরা একদম 2 থেকে 5 অবধি দেখি। এভিস্তবৈশ্চ মাং নিত্যম তস্যতে যঃ সমাহিতঃ তস্যাহং সকলাং বাধাং নাশয়িষ্যামি অসংশয়ম মধুকৈটভনাশঞ্চ মহিষাসুরঘাতনম কীর্তয়িষ্যন্তি ये তদ্বদ্ বধং শুম্ভ নিশুম্ভয়োঃ অষ্টম্যাঞ্চ চতুর্দশ্যাম নবম্যাঞ্চৈকচেতসঃ শ্রোষ্যন্তি চৈব ये ভক্ত্যা মম মাহাত্ম্যমুত্তমম না তেষাं দুষ্কৃতং কিঞ্চিৎ দুষ্কৃতোত্থান চাপদঃ ভবিষ্যতি ন দারিদ্র্যম না চৈবিষ্ট বিয়োজনম। দেবী বললেন, হে দেবগণ, একাগ্র চিত্তে প্রতিদিন যে এই স্তুতি দ্বারা আমার স্তব করবে, তার সব রকম বাধা বিপত্তি আমি নিশ্চয়ই দূর করব। যে এরূপে মধুকৈটভ বধ, মহিষাসুর বধ এবং শুম্ভ নিশুম্ভ বধ বিষয়ক চরিত পাঠ করবে এবং অষ্টমী, চতুর্দশী ও নবমীতেও যে সমাহিত চিত্তে ভক্তিভরে আমার এই উত্তম মাহাত্ম্য শুনবে, তাকে কোনো রকম পাপই স্পর্শ করতে পারবে না, পাপজনিত কোনো বিপদ আপদ তার আসবে না, তার ঘরে কখনো দারিদ্র থাকবে না এবং তাকে কখনো প্রিয় বিয়োগজনিত কষ্ট ভুগতে হবে না। এবারে অসম্ভব কথা বলছেন, কারণ প্রজ্ঞা অসম্ভব, সেখানে অসম্ভব সম্ভব হয়। আমি অনেকবার বলেছি, সব আশা পূর্ণ হয়, কিন্তু তুমি যেমন ভাবছো তেমন হয় না।
সেরকমই এই যে কথাগুলি বলল, সবার আশা, কিন্তু যেমন ভাবে চায় তেমন ভাবে পূরণ হবে, ছবি কিছুই মিলবে না। আমি অনেকবার বলেছি আমার জীবন নিয়ে আলোচনা করতে গিয়ে সংক্ষেপে, যে যা চেয়েছি তা হয়নি, কিন্তু যা হয়েছে তার থেকে অনেক ভালো হয়েছে। আমার মনে হয়, আমি তো আমার অনুভবই বলতে পারি, আর আমি পড়াচ্ছি, এটা তো অকারণ নয়, সেজন্য আমাকে পরিষ্কার করেই বলতে হবে। আমি আমার অনুভবটুকুনি বলতে পারি, আমি রামকৃষ্ণ অনুভব বলতে পারবো না। It's real যে যখন হয় যা হয় এইটুকু তো নিশ্চিত তোমার ছবি হিসাবে হবে না, একদম হবে না। এটা আমাদের বুকে বড় বাঁধে, তার সাথে তার থেকে অনেক বেশি কিছু হবে, অনেক বেশি কিছু হবে। তখনই কেউ বলে ধন্যহম কৃতকৃত্যহম। 10 টাকা চেয়েছিলাম, বলে 10 টাকা দেবো না, এই নিয়ে 1 কোটির চেক। ধন্যহম কৃতকৃত্যহম, কি বলবে, মুখ আস্বাদনবৎ। 10 টাকা চেয়েছিলাম, 1 কোটি দিয়ে গেল। কিন্তু চেয়েছিলাম 10 টাকা দিয়ে এক্ষুনি যাবো গিয়ে দোকানে গিয়ে আইসক্রিম খাবো, কিন্তু চেকটা ভাঙাতে হবে, এত টাকা কি করব ভাবতে হবে, সামলাতে হবে। সেরকম প্রজ্ঞা যখন জীবনে আসে, এত ফলশ্রুতি আসে যে তাকে সামলাতে হয়। যে আমি কখনো কখনো বলে থাকি যে আপনারা বসে আছেন, আমি কৃতজ্ঞ, আমি ভাবিনি কখনো এইগুলি করতে হবে, এগুলি বসতে হবে সামনে। তো আমার মতো তো গঙ্গার ধারে ঘর আর হাতে কফির কাপ হয়নি, কিন্তু যা হয়েছে এই যে বসে আমি তার থেকে অনেক বেশি অনুভব করছি। যেই দিকে আমি গঙ্গার ধারে তাকিয়ে হাতে কফির কাপ নিয়ে যা অনুভব করতে চেয়েছিলাম, এতগুলি ক্লাসে তার থেকে আমি অনেক বেশি অনুভব করেছি। আমি একা বসে অনেক বেশি অনুভব করেছি, আমি তো ভাবিনি এরকম হবে। তো আমার ভাবনায় তো হয় না, কিন্তু মা যখন ভাবেন অনেক বেশি কিছু হয়, অন্য রকম কিছু হয়। বলছে এই স্তবে প্রথম বলল, এই যে স্তবগুলি এতক্ষণ আলোচনা করা হলো, এটা তো পুরো জীবনের একটা গতি। জীবনের শুরু থেকে মধুকৈটভ বধ মানে বাইরে থেকে মন কুড়িয়ে আনা, মহিষাসুর বধ, এই বলছে না মধুকৈটভ নাশঞ্চ, মহিষাসুর বধ মানে দেহের প্রতি আসক্তির থেকে নিজেকে সরিয়ে আনা। প্রথমে জগতের প্রতি আসক্তি, কারণ তো বহির্মুখী থাকি। মধু কৈটভ, মধু মানে মিষ্টতা, কৈটভ মানে কীটভ, বিভিন্ন রকম ছোট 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 কীট মানে অনেক, বহু, বহুত্বের আনন্দ থেকে আমরা সরে আসি। তারপরে এই যে নিজের মহিষাসুর, মহি মাটি, এর আনন্দ থেকে আমরা উঠে আসি। তারপর বধম শুম্ভ নিশুম্ভয় কীর্ত ঈশ্বন্তি, যে এর কীর্তি বা এর গুণগান করে, যে বোঝে যে সাধন জীবন তো হবারই ছিল, এর মধ্যে দিয়ে যেতেই হবে, তোমাকে বহুত্ব ত্যাগ করতেই হবে, তোমাকে তারপরে আমিত্ব, তোমার দেহের ভাব ত্যাগ করতে হবে, তারপরে তোমার দেহের কেন্দ্রে বসে থাকা আমিত্বও যাবে। এর যে কীর্তন করে, কিভাবে বলছে, ইয়া সমাহিত, সমাধিস্থ হয়। চণ্ডী পাঠ করলেই ফল, কিন্তু বলছে ইয়া সমাহিত সমত্বে আহিত মন, যা সমাধি যখন আমরা আলোচনা করেছি, আমি বহু কথা বলেছি, যার বুদ্ধি বা ধীতে এক স্থিরতা এসেছে, সমতা এসেছে। সমতা মানে কি? অল is well, এই ভাবটি হলো সমতা। যার বুদ্ধিতে সব ঠিক আছে ভাব, এর মধ্যেই কিন্তু বলে দিল যে এই যে সাধক, সে সকামভাবে পিছন ছুটছে না। কি করে সমতা বুদ্ধি থাকবে? আমার ছেলের চাকরি হোক, আমার মেয়ের বিয়ে হয়ে যাক, আমার অনেক টাকা হয়ে যাক, এই বুদ্ধি কি সমাহিত হতে পারবে? যদি পারো হয়ে যাও, তাও হবে, হবে না তা না। প্রচুর টাকা চাই, তবুও তো একজন ব্যক্তি অফিসে গিয়ে সমাহিত চিত্তে কাজ করে, সেই ক্ষেত্রে সকামভাবে কি হবে? করো তুমি যদি পারো, এটা মাথায় রাখতে হবে। সকামভাবে সাধকের জন্য দেবী মাহাত্ম্যে আরো বেশি চ্যালেঞ্জ। বলবে তুমি টাকার জন্য চাকরি করছিলে তো, যখন কাজটি করছো টাকাটিকে দূরে রাখো, কঠিন হয়ে গেল বেশি না? বড় সহজ ছিল, যখন টাকার জন্য করছি না, আমি ভালোবেসে করছি, অনায়াস মন একত্রিত হবে। কিন্তু যে সকামভাবে সাধক, তার ক্রাইটেরিয়া চণ্ডীর জন্য এটা দিলে, এই মুহূর্তে তুমি নিষ্কাম হও, এই মুহূর্তে তুমি সমান বুদ্ধি রাখো, এই মুহূর্তে তুমি ভুলে যাও তোমার কি টাকা চাই, তাহলে গিয়ে হবে। যেমন প্রতিমা যে নির্মাণ করে, সে টাকার জন্যই করছে, ঠিক, কিন্তু যখন সে চক্ষু দান করছে, সে কি ভাবছে কত টাকা এই চোখের বদলে পাবো? তাকে ভুলতে হচ্ছে। আবার ওখান থেকে নেমে গিয়ে প্রতিমাটা সাজানো হয়ে গেল, আবার ওখানকে বার্গেন করছে, এত টাকা না, 20,000 নয় 25,000, 25,000 নয় 30,000, না না এর কম দিতে পারবো না। এই যে মন উঠলো, একদিন গায়ক গান গাইছে, একদম সে কি যখন দেখা যাবে যে চন্দ্রকোষ গাইছে, তখন সে ভাবছে যে কত টাকা আমি স্টেজ শোতে পাবো? ভাবছে না, একদম ডুবছে ওতে। তারপরে এসে বলছে না এত টাকা না হলে যাবো না, এই না হলে যাবো না। ফলে এর ক্ষেত্রে অনেক টাফ। এই জন্যই সকামভাবে যারা জীবন কাটায়, প্লাস যারা খুব ট্যালেন্টেড, তাদের ক্ষেত্রে খুব কঠিন জীবন। কারণ ট্যালেন্ট বা যে কোনো একাগ্রতা নিষ্কামতা দাবি করে। একাগ্র হতে গেলে তোমাকে বাকি সব জিনিসকে সম করে একই গুরুত্ব দিতে হবে। আর ওটার থেকেই যখন তুমি রোজগারের তাল করবে, তখন আপাত বিরোধী জীবন কাটবে। যেমন আমি এখানে চণ্ডী পড়াচ্ছি, এখান থেকে কিছু আর্ন হয়, মুখ্য কোনটা গৌণ কোনটা আমাকে সিলেক্ট করে নিতে হবে। আমি যদি মুখ্য রাখি অর্থকে, তাহলে আমি এই ডিপ ডাইভ দিতে পারবোই না, সম্ভবই নয়। আমাকে ওকে গৌণ করে এগোতে হবে। কি এলো কি না এলো, কে বুঝলো কি না বুঝলো, আমি যা আছে আমি ঢেলে দিই, এটা আমাকে মুখ্য করতে হবে।
কিন্তু সকাম সাধক কি করে মুখ্য করবে? এরপরে যদি দেখা যাবে যে কোর্স সেল হলো না, সে বুকে কি খাওয়াবে? তার যে আর আর বাসনা আছে গাড়ি কেনার, সেটার কি হবে? সেগুলো তাকে ক্ল্যাশ করবে। তা সকাম সাধকের পক্ষে দেবী মাহাত্ম্য বড় বেশি কঠিন। নিষ্কাম সাধক তবুও তো প্রেমে গিয়ে চলে যাবে, তার ক্ষেত্রে একই আছে। সকাম সাধকের জন্য এই অধ্যাত্মের পথ দ্বিগুণ কঠিন হবে। কিন্তু লোকে বলে দিয়েছে সকাম সাধকের জন্য বড় সোজা, টাকা হবে, পাঁঠা বলি দাও, বাচ্চা হবে, কিচ্ছু হবে না। একটি কথা বলতে সমাহিত করো, সমাহিত হয়। যখন মা মা বলছে যে মা তুমি আমার উপর কি করুণা করেছো, থোড়াই মাকে সে ডাকছে, সে তো ডাকছে যে মা তুমি আমার কি ভালো করে দিয়েছো, ছেলের চাকরিটা লাগিয়ে দিয়েছো, সে থোড়াই মাকে ভাবছে, মা তো গৌণ হয়ে গিয়েছে, আর ক্রাইটেরিয়া দিয়েছে মনটা মাতে থাকবে, করে দেখাও। এই জন্য সংসারে অ্যাটাচমেন্ট ডিট্যাচমেন্ট এর দ্বন্দ্বের ভূমি। তুমি তোমার সৌন্দর্যের সাথে ডিট্যাচ না হলে তোমার সৌন্দর্য ম্যানিফেস্ট করবে না, আর অ্যাটাচমেন্ট ছাড়া সংসার দাঁড়াবে কোথায়? করো। প্রেম তো করতে চাই, কিন্তু যাকে ভালোবাসি তার সাথে প্রেম করতে চাই, হাউ, কি করে করবে তুমি দুটো একসাথে? হবেই না। নদীর শীতল হাওয়া চাই, কিন্তু এটা রূপনারায়ণ হতে হবে এবার, বা গঙ্গা হতে হবে। তাহলে এই ব্যক্তি যখন দেখা যাবে যে ব্যাঙ্গালোরে গেছে গঙ্গা খুঁজছে, বিশেষ হাওয়াটাও ঠান্ডা চাই, হাওয়া তো খেয়ে নদীর, বলে ঠিক স্যাটিসফ্যাকশন এলো না, গঙ্গার হাওয়া নয় তো। এই যে ভাবটি, এটি দ্বন্দ্বের ভাব, সংসার তাই দ্বন্দ্বে। তাই দ্বন্দ্বে থাকা সাধকের জন্য চণ্ডী তাকে ফল তো দেবে, সকাম ফল তো দিয়ে দেবে, কিন্তু তার শান্তি বিধান হবে না। বলছে খুব সুন্দর কথা, তস্যাহম সকলাং বাধাম। এই সকলাং বাধাম, এখানে আবার নিষ্কামের কথা, কার সকল বাধা চলে গিয়েছে? টাকা পেয়ে গেছে, ছেলের চাকরি হয়ে গেছে, তাই ছেলের চাকরি হয়ে যাওয়ার পরে ছেলের বিয়ে হবে, এবার তো বাধা শুরু হলো জীবনে, বৌমা এসছে ঘরে, খেলা স্টার্ট। তো সকলাম বাধাম বলছে যে সমাহিত হবে তার মাত্র সকল বাধা যাবে, কারণ সে সবকিছুকে গৌণ করে দিয়েছে। যার সবকিছু গৌণ হয়নি তার সকল বাধা যাবে না। বলছে না সহিষ্যামি অসংশয়ম, একদম নিশ্চিত যেন আমি শেষ করে দেবো সকল বাধা, যদি সমাহিত হতে পারে। কিন্তু মজার কথা হলো সমাহিত হলে তো এমনি বাধা খসে খসে পড়বে, এটাই বলছে। যে সমাহিত হয়ে গিয়েছে তার বাধা কি? যে বুঝে গেছে প্রেমেতেই থাকবো, ব্যক্তি বিশেষে থাকবো না, তার বাধা কি, তার সমস্যা কি? ব্যক্তিকে ফ্লো হতে দেবে, সমস্যাকে ফ্লো হতে দেবে, সে শান্তিতে থাকবে। তারপর কি সিলেকশন বড় সহজ, এটাই বলছে অসংশয়ম, নিশ্চিত যেন যে এককে সিলেক্ট করে নিয়েছে, আমাকে সিলেক্ট করে নিয়েছে, আমাতে যে সমাহিত হয়ে গিয়েছে, তার আর সকলই থাকে না, তো সকল বাধা কি থাকবে? আর তো কেউ নেই।
ম্যানো গোবিন্দ লিও মোল। মীরা বলে আমি গোবিন্দকে একদম সব দাম দিয়ে কিনে নিয়েছি, যত কিছু পয়সা কড়ি ছিল, খুচরো খাজরা, আমার কাছে নোট বান্ডিল যা ছিল সব দিয়ে ম্যানো তো গোবিন্দ লিও তোল, সব জিনিস এক দাঁড়িপাল্লায় রেখেছি, আর এদিকে গোবিন্দকেও রেখেছি, গোবিন্দকে নিয়ে চলে গেছি। রইল কোথায় সকল বাধা? সেই যে তাই বলছে অসংশয়ম, নিশ্চিত যেন, এতে কোনো সন্দেহ নেই। এবার বলছে অষ্টমী আঞ্চ চতুর্দশী, এগুলো আমরা কিলক স্তবে আলোচনা করেছি। অষ্টমী অর্থাৎ অষ্টমীতে চাঁদ পুরো অর্ধচন্দ্রে পরিণত হয়, মন যখন অর্ধেক মাত্র। নবমী এই অর্ধেকের ক্ষয়ের যাত্রা। আর চতুর্দশী শুধুমাত্র এক কলা বাকি আছে, চতুর্দশীর পর অমাবস্যা বা পূর্ণিমা, সামান্যতম মন বাকি আছে। বলছে এমন মন চাই, বলছে কিরম ক্ষয় করতে হবে, ক্রাইটেরিয়াগুলো সুন্দরভাবে দিয়েছে। আপনি অষ্টমীতে করে নিন, নবমীতে করে নিন, আর মুখে মুখে বলতে থাকুন মা টাকা হোক, গাড়ি হোক, বাড়ি হোক, নাম হোক, যশ হোক, প্রতিপত্তি হোক, হবে। কেন হবে না, সেটাও হয়ে যাবে। তুমি কর্মের ফল দিয়েছো। একজনকে আগের দিন বলছিলাম, একজন অনেক কাজ করে টাকা জমায়, আর চোর এক রাত্রে রিস্ক নিয়ে চুরি করে নিয়ে চলে যায়। কর্ম করছে, রিস্ক নিয়েছে, কর্মের ফল হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু চোর চোরই থাকবে, তার বুক ঢিকপিক সবসময় করবে। তার একটা চোরের বা একজন ক্রিমিনালের, আমরা ভাবি যে এটা খুব লাভ করে দিয়েছে, একজন বিজনেসম্যান, এটা হচ্ছে একটা নেতা, ক্রিমিনাল সদৃশই তো, আর কিছু তো নয়। আমরা জানি না এদের জীবন থেকে ঘুম কিভাবে উড়ে যায়, আমরা জানি না এদের এত রোগ কিভাবে হয়, আমরা এগুলো দেখি না। আমরা হাতের আংটিগুলো দেখছি, সোনার আংটি পরে বসে আছে, এসি চেম্বার দেখছি, আমরা জানি না কাঁটার নিচে গদি দেওয়া আছে তার। তো সকামভাবে মন হয়ে যাবে, সবকিছু পেয়ে যাবে, শুধু একটি জিনিস মা দেবে না, বলে তোকে সব দিয়ে দেবো 100-র মধ্যে। যেমন লুডো খেলায় হয় না, 99-এ চলে গিয়েছে, ঠিক আছে, সাপের নামার কথা বলছে, উনি আটকে আছে, আর যেতে পারছে না, 6 পড়ছে, 5 পড়ছে, 3 পড়ছে, হয় না, দরকার 1, 1 আর তার পড়ে না। মা বলে 1 তোমায় দেবো না, তার নাম নিশ্চিন্ততা, তুমি সব নাও। আগে 6 ছিল, হুড় করে এগাবো, এখন 6ই 6 পড়ছে, না তুমি কত নেবে? বলছে 1 তোমায় দেবো না, সেটা হলে আমি তোমার কাছে আসবো না। হে অর্জুন, অষ্টসিদ্ধি হলে তুমি অনেক কিছু করতে পারো, কিন্তু আমাকে তুমি পাবে না। সেরকম যদি মন এটাকে সকাম ভাবে নেয়, সব পাবে মাকে বাদে, কারণ তুমি তো মাকে চাওনি, তুমি তো মাকে মাধ্যম বানিয়েছো। মা বলছে হ্যাঁ ঠিক বলেছে বাবা, জেতার খুব সম্ভাবনা, নিজের ইচ্ছা পূরণের খুব সম্ভাবনা। যুধিষ্ঠির কৃষ্ণকে দূত সবাই ডাকে না, কৃষ্ণ বলে ঠিক আছে আমি আসবো না।
সব হারাতে হয়েছে, সব পেয়েছে, পাওয়া জিনিসও ইন্দ্রপ্রস্থ পর্যন্ত তাকে হারাতে হলো। কারণ কৃষ্ণকে চাইনি, এককে চাইনি। একটা বড় ছোট জিনিস, পুট বলে না ওটাকে, পুট, হ্যাঁ পুট বলে খুব ছোট। তো এই এক কিছুতেই বলে না, এক আমাদের কাছে খারাপ লাগে না লুডো খেললে, কি টিক টিক করে এগাবো, এর গুটি একদম পেকে গেছে, গিয়ে দাঁড়িয়েছে, এক আর পড়ছে না। তো সেরকম খেলা এই ক্ষেত্রে। তো সকাম ব্যক্তি এক পাবে না, সে বারবার ছক্কা মারবে, ট্যালেন্টেড ছক্কা মারবে, যে যেমন ট্যালেন্ট 2 3 4 5। বলছে আমাকে কেমন চাই, বলছে দেখো যে সমাহিত মন হয়ে গিয়ে মনের বিলয়ের যাত্রা করছে, এমন মন নিয়ে আমার কাছে এসো। শ্রোষ্যন্তি চৈব ইয়ে ভক্ত্যা। এবং দেখো শুধু মন তো অনেকেই কমিয়ে দেয়, যার জীবনে কিছু নেই তার মনের পরিমাণও হতে পারে কম, যার মাথা খারাপ তারও মনের পরিমাণ কিছুটা কম, মাথায় তো কাজ করে না, সাবজেক্টই তো নেই, ডাল ব্রেন, তারও মনের পরিমাণ কম। বলছে না নরম না, ভক্তিয়া, আমার প্রেমে এসো, আমাকে বুঝে এসো। প্রথমে জ্ঞান, নাহলে প্রেম হয় না। যাত্রার সাথে ধরেই প্রেম হয়, আসক্তি হতে পারে, প্রেম হতে পারে না। প্রেম হতে গেলে স্বাভাবিকভাবেই তোমাকে অমন হয়ে যেতে হবে, তাকেও অমন হতে হবে, একত্ব হতে হবে, নাহলে প্রেম হবে না। আর একত্ব হওয়ার জন্য তুমি তোমার বহুত্ব ছাড়িয়েছো, সে তার বহুত্ব ছাড়িয়েছে। ধরে নিচ্ছি উদাহরণে, যে বহুত্ব ছাড়িয়েছে তার তো বহুত্বের জ্ঞান আছে, জ্ঞান দিয়েই তো সব কাটা যায়। এটা চাই না, এটা চাই না, এটা চাই না, এটা বলার জন্য এই সব চাইগুলোর অনুভব চাই। তা যার জ্ঞান আছে তারই প্রেম হবে, নাহলে যদি ডাল ব্রেন, আমার কিছু নেই, আমার কিছু নেই, আমার কিছু নেই, তাহলে কি সে প্রেমিক হয়ে যাবে নাকি? ভিখারির তো কিচ্ছু নেই, তার মানে কিছু মহাত্যাগী, তা তো নয়। জ্ঞানীর কাছে কি আছে? জ্ঞানীর কাছে প্রেম আছে, তার কাছে অনেক কিছু থাকতে পারে, কিন্তু সে সম্পদ বলতে একমাত্র প্রেমকেই বোঝে। তো যে ভক্তিয়া, যে ভক্ত, তার মাত্র এরম মন নিয়ে এসো। শুধুমাত্র মনের সংযম সংযম দিয়ে কাজ হবে না, কি হতে হবে তার সাথে? তার সাথে সাথে প্রেম থাকতে হবে। ভালোবেসে গিয়েছো, বুঝেছো, তোমার চোখ ভিজেছে দেবী মাহাত্ম্য পাঠ করতে করতে, তুমি বুঝতে পারছো শুম্ভ নিশুম্ভ মানে কি, এবং বুঝতে পারছো এই মনটা আমার, এই মনের স্থিতিটা আমার। এরম ভাবে যে বুঝেছে পড়েছে, তেষাং ন তেষাং দুষ্কৃতম, দুষ্কৃত তার দ্বারা, আর এই পাপের কথা বলেছে, তার দ্বারা আর দুরাচার বা পাপ বলতে আমরা বারবার আলোচনা করি দ্বৈতই মাত্র পাপ, কারণ দ্বৈত পাপের বীজ, আমি আছি আর তুমি আছো, এই মূল সিদ্ধান্ত যখন আমাদের জীবনে দাঁড়ায়, সেখান থেকেই কিন্তু দ্বৈত তৈরি হয়, কম্পিটিশন তৈরি হয়, চাই তৈরি হয়, যাবতীয় জিনিস, আমি আর তুমি, এর থেকে তো মূল হলো এই দুষ্কৃতি, তার দ্বারা আর দ্বৈতে বাঁচা সম্ভব হবে না। এখানে বললে সে আর কোনো পাপজনিত কোনো বিপদে পড়বে না। এবারে সকাম ব্যক্তির কাছে, সাধারণ মানুষের কাছে পাপের বিভিন্ন লিস্ট আছে, একে পাপ বলে, একে পুণ্য বলে। যেমন কেউ যদি টাকাটা টেবিলের নিচ থেকে দেয় পাপ, ঠিক আছে, ওই টাকাটাকেই যদি সে ভগবানের নামে দিয়ে দেয় তাহলে পুণ্য। কিন্তু দুই ক্ষেত্রে তার মন কি বদলালো নাকি? ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তুমি দিয়ে দিলে, ঠিক আছে। যেমন কেউ বলবে দেখো আমি যদি অন্যকে ঠকিয়ে আমার ছেলেকে খাওয়াই তাহলে পাপ, ঠিক, আর আমি যদি ভগবানের কাছে বসে প্রার্থনা করে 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 ছেলের জন্য টাকা নিয়ে আসি সেটা পুণ্য। দুই ক্ষেত্রেই কি মন পরমাত্মায় গেল না ছেলেতেই থাকলো? থাকলো তো সেই একই জিনিসে। তো দুষ্কৃত অর্থাৎ যেখানে যা কিছু ঘটছে এক কেন্দ্র থেকে ঘটছে, এটা যখন থাকবে না, ভিন্ন কেন্দ্র বদলাবে, আজকে ছেলে কালকে অন্য কিছু, ভেবে নেবেন না যে মা ছেলের জন্য সবকিছু করতে পারে, সুযোগ আসুক না, এমন ফাইলে ধুলো পড়ে গেছে পড়ে পড়ে, যেখানে মা ছেলের নামে কেস করেছে কোর্টে, বের করে দিয়েছে, আমাদের সামনে, আমার সামনেই এসছে, মা বের করে দিয়েছে। তো উদাহরণের কোনো অভাব নেই, মা বের করে দিয়ে মানে আমি হাইয়েস্টটা বলে দিচ্ছি, বাবার তো কথা, কথায় কথায় ত্যায্য পুত্র করে, কালকেই ছেলের জন্য প্রার্থনা করছিল, সিনেমাতেই দেখতে পাবে এগুলি, আজ তেরা মুভি নেই দেখনা হ্যাঁ, তো এরকম ঘটে। তো ন চ আপদহ, তার মধ্যে তার এই দুষ্কৃত, এই দ্বৈতজনিত পাপ আর আসে না, বা আপদ বা বিপত্তিগুলি আসে না। পরাণ বন্দ্যোপাধ্যায়, ভাবলাম হবে টপ্পা ধ্রুপদ, এ তো নতুন আপদ। তো সেরকম সে সেখানে এখন কি করছে, সে এখন মডার্ন মানে কি ওয়েস্টার্ন গান গাইছে, নিয়ে এসেছিল গান গাইতে জানে বলে টপ্পা ধ্রুপদ হবে, জমিদার ছিল, মরে গিয়েছে। এবার এসে দেখছে যে কি গিটার নিয়ে টুং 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 করে যাচ্ছে, বলছে তো উল্টো বিপদ। তো সেই রকম বলছে কি হবে না, বলছে দারিদ্র হবে না, এটা চিন্তার বিষয়। এখন মানে কি বলে, এখন আম্বানি অব্দি দরিদ্রে আছে, সে এখনো চেষ্টা করে যাচ্ছে কিভাবে রিলায়েন্স জিওকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তাহলে দারিদ্র কার নেই? দারিদ্র মানে অভাব বোধ, সে অভাব বোধে পীড়িত হবে না। দুই থাকলেই অভাব, দুই থাকলেই তোমায় চাইবো না, তোমার বিরোধ করবো, কিছু তো করবো, এই দুটোই অভাবের চিহ্ন। তুমি থাকবে না, তুমি আমার শত্রু, তুমি থাকবে, তুমি আমার বন্ধু। এই দুই ক্ষেত্রেই আমার মধ্যে সেন্ট্রালাইজ একটা অভাব বোধ আছে। কি কখনো সেটা আমার যদি সম্পদটা বাইরে থাকে, এই আমার বন্ধু, তাহলে আমার অভাব বোধ, ওকে চাই। আর যদি বিপত্তি বাইরে থাকে, তার মানে সম্পদ আমার কাছে আছে, কিছু করতে পারে, সেই ক্ষেত্রেও আমি চাই না। এই চাই আর চাই না দুটোই অভাববোধ থেকে। দ্বৈত থাকলে অভাববোধ থাকবেই, যাবে না। বলছি যে যদি ঠিক ঠিক বোঝো দেবী মাহাত্ম্য, তোমার এই অভাববোধ থাকবে। আর না চ ইষ্ট বিয়োজনম, যাকে চেয়েছো তার থেকে বিয়োগ হবে। ইষ্ট মানে নিজের স্বজন পরিবার, আমরা একটু আগে আলোচনা করলাম, সব থেকে বড় স্বজন তো পরমাত্মা। আর কখনো এই যে দশম অধ্যায়ের পরে একাদশ অধ্যায়ের পরে বলছে ফলশ্রুতি, বেসিক্যালি দশম অধ্যায়তেই সাধনা শেষ হয়, তারপরে একাদশ অধ্যায়তে তার জয়গান। বলছে এর ফলে কি হল, ইষ্ট বিয়োজনম হবে না, আর এরপরে পরমাত্মা থেকে স্খলন হয় না, ভুল হয়ে যায় না। অস্মিতা এবং মমতা, শুম্ভ আর নিশুম্ভ যার নিধন হয়েছে, তার আর পরমাত্মা পদে অগতি হয় না। সে উত্থান পতনে যেতে পারে, কিন্তু তার বেসিক আন্ডারস্ট্যান্ডিং আর কোনোভাবে কন্টামিনেটেড হবে না, কোনোভাবে তার বিকৃতি ঘটবে না, এটা নিশ্চিত। যে দ্বাদশ অধ্যায়ে পৌঁছিয়ে গিয়েছে, তার হয়ে গিয়েছে, সে জীবনের পূর্ণ যাত্রা করেছে এবং সে পূর্ণত্বে বাঁচছে এই মুহূর্তে। ঠিক আছে, থাক এতটা, পরে আমরা আবার দেখব কি বলছে।